আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? উলের সুতা দিয়ে ক্রস সেলাইয়ের মাধ্যমে খুব সুন্দর সুন্দর ফুলের নকশা করা যায়, তা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তাই আজকে আবারও আমি খুব সুন্দর একটি কর্নার ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটি এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো কিভাবে আমি দুটি কালারের উলের সুতা দিয়ে ডিজাইনটি সেলাই করেছি। শুরুতে আমি লাল কালারের উলের সুতা নিয়েছি। এই লাল কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে প্রথমে আমি একটি ক্রস তুলব। এই একটি ক্রসের ঠিক উপরে বাম দিকে এবং ডান দিকে দুটি ঘর বাড়তি হয়ে উপরে তিনটি ক্রস হবে। এই তিনটি ক্রসের ঠিক উপরে আবার বাম দিকে একটি ঘর বাদ দিয়ে ডান দিকে শুধু দুটি ক্রস উঠবে। এই তিনটি ক্রসের ঠিক উপরের লাইনে দুটি ক্রস উঠবে। ঠিক এখানে দুটি ক্রস। এই দুটি ক্রসের ঠিক উপরের লাইনে আবার এই লাইনটা বাদ রেখে ঠিক এর উপরের লাইনে আবার এখান থেকে শুরু হবে। এখানে আবার দুটি ক্রস উঠবে। এই দুটি ক্রসের ঠিক উপরের লাইনে আবার এখানে তিনটি ক্রস উঠবে। এখানে তিনটি, এই তিনটির দুপাশে দুটি ক্রস বাদ দিয়ে মাঝখানে একটি ক্রস আবার ঠিক এর উপরের লাইনে উঠবে। এখানে একটি ক্রস উঠবে। এখন এই দুটি পাপড়ি ঠিক মাঝখানে ডান দিকে এখানে আবার একটি ক্রস তুলব। একটি ক্রসের ঠিক ডান দিকে কর্নারে এখানে আবার পরপর দুটি ক্রস তুলব। একইভাবে এই দুটি পাপড়ির মতো এখানেও আরেকটি পাপড়ি সেলাই হবে। এখানে দুটি ক্রস, দুটি ক্রসের ঠিক উপরে আবার তিনটি ক্রস হবে। এখানে তিনটি, তিনটির ঠিক মাঝখানে আবার একটি ক্রস হবে। একই রকমভাবে চারদিকে চারটি পাপড়ি সেলাই হবে। ফুলের এখানে নিচের এই পাপড়িটার জন্য এই ঘর থেকে ঠিক 1 2 3 তিনটি ঘর বাদ রেখে ঠিক এখানে একটি ক্রস তুলব। এই একটি ক্রসের ঠিক উপরে আবার দুপাশে দুটি ঘর বাড়তি হয়ে তিনটি ক্রস হবে। এই তিনটি ক্রসের ঠিক উপরে আবার একটি ক্রস হবে।
এখানে তিনটি, এই তিনটির উপরে আবার দুটি হবে। এই ফুলের মতো এখানে আরেকটি ফুল সেলাইয়ের জন্য এখন আমি সবুজ কালার উলের সুতা নিয়েছি। এই সবুজ কালার উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে সেলাই শুরু করব। এর আগে এখানে আমি দুটি ঘর বাদ রেখেছি। এই দুটি ঘর বাদ রাখার পর ঠিক এই বিন্দু থেকে প্রথমে আমি একটি ঘর তুলব। একটি ঘরে ঠিক উপরে আবার দুটি ঘর দুপাশে বাড়তি হয়ে এখানে তিনটি ঘর হবে। এই ফুলের মতো একই রকমভাবে এই ফুলটিও সেলাই হবে। তিনটি ঘরে ঠিক উপরের লাইনে আবার দুটি ঘর হবে। এখানে তিনটি, এই তিনটি ঘরের ঠিক উপরে আবার দুটি ঘর হবে। এই ডিজাইনটি আমি কর্নারভাবে সেলাই করেছি। প্রথমে আমি লাল কালার উলের সুতা দিয়েছি, ঠিক এর কর্নারে এখানে সবুজ কালার, এরপর লাল কালার, আবার এখানে সবুজ কালার উলের সুতা দিয়েছি। এখানে আমি দুটি কালারের উলের সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে একই কালার উলের সুতা দিয়েও ডিজাইনটি সেলাই করতে পারেন বা ভিন্ন ভিন্ন কালারের উলের সুতা দিয়েও ডিজাইনটি সেলাই করা যাবে। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, সেখানে আমি বুঝিয়ে বলে দেব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।